কেয়ামতটা কেমন হবে, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন। দেখুন, আল্লাহ বলেন নুফিখা ফিস সুর, সিংগায় ফুৎকার দেয়া হবে। সিংগায় ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম, মোট তিনটা, বেসিকলি তিনটা। একটা হচ্ছে নাফখাতুল ফাজা, দেওয়ার সাথে সাথে লন্ডভন্ড সব মানুষ ভয়ে তটস্থ হবে। দুই নম্বর হচ্ছে নাফখাতুস সাইক, ওই সিংগার ফুৎকার সব মারা যাবে, ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে। এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে জীবিত করবেন, সে জীবিত হয়ে আরেকটা ফুৎকার দিবে, তখন সবাই উঠবে। তো এই ফুৎকারটা কোন ফুৎকার? তিন নাম্বার ফুৎকার, the last whistle of the trumpet. যখন সিংহে ফুৎকার দেওয়া হবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ফুৎকারটা কিভাবে দিবে? হাদিসে এসছে আল্লাহ তাআলা এই ইসরাফিল ফেরেশতাকে শুধু তৈরি করেছেন একটা বাঁশিতে ফু দেওয়ার জন্য, আর কোনো কাজ নেই। This is the only job specification of angel Israfil আলাইহিস সালাম। ওনার কাজ এই একটাই। বিশাল আকৃতির এই ফেরেশতা, তাকে সৃষ্টি করার পর থেকে তার দুই ঠোঁটের মাঝখানে এই বিউগল বা ট্রাম্পিটটাকে, হুইসেলের বাঁশিটাকে রেখে তিনি আরশের দিকে তাকিয়ে আছেন, যাতে আল্লাহ তাআলার আদেশ আসার পরে এক মুহূর্ত চোখের পলকও যাতে দেরি না হয়। কখন আল্লাহ বলবেন সাথে সাথে হুইসেল দিবেন। আল্লাহু আকবার। হুইসেল দেওয়ার পরে তিন নাম্বার হুইসেলের কথা এখানে উদ্দেশ্য। দেওয়ার পরে কি হবে? মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। অনেক মুফাসসির বলেছেন মিনাল আজদাস মানে মিনাল কুবুর, কবর থেকে লাশগুলো উঠতে আরম্ভ করবে, এবং ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, আল্লাহর দিকে দৌড়াতে শুরু করবে। ইয়ানসিলুনের অর্থ অনেকে বলেছে ইয়ান্তাশিরুন, ছুটবে। আবার ইয়ানস ইয়ানসিলুন শব্দের রুট ওয়ার্ড হচ্ছে নাসাল। নাসাল মানে জেনারেশন, মানে জেনারেশন টু জেনারেশন উঠবে, জেনারেশন টু জেনারেশন উঠবে, লক্ষ লক্ষ বছর আগের মানুষ উঠবে। কিয়ামতের আগে সপ্তাহখানেক আগে যে মারা গেছে, যার বডিটা হয়তো এখনো পচে নাই, সেও উঠবে। আবার লক্ষ লক্ষ বছর আগে সেই যে আদম আলাইহিস সালামের ছেলে হাবিলকে হত্যা করেছিল কাবিল, হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব, তার কবরের জিন্দেগিটা বড্ড লম্বা, তিনিও উঠবেন। জেনারেশন টু জেনারেশন সব উঠতে আরম্ভ করবে। আজদাস অনেকে বলেছেন কবুর, আসলে আজদাস আরো ব্যাপক, কবর ছাড়া অন্যান্য জায়গা থেকে উঠবে, কারণ পৃথিবীর অনেক জায়গায় বন্যা হয়েছে, অনেক জায়গায় সভ্যতা চেঞ্জ হয়েছে। একসময় এখানে কবর ছিল, লাশ ছিল, এখন এখানে শহর হয়ে গেছে, ডাউন টাউন। তো এর ভিতরে তো মানুষের লাশ পড়ে আছে মাটির নিচে, বা তার কোনো না কোনো অস্তিত্ব আছে। আল্লাহ বলেন ওইখান থেকে আমি উঠাবো, দলে দলে জেনারেশন টু জেনারেশন সব উঠবে। এরপরের আয়াতটা খুব ইন্টারেস্টিং, আমার খুব পছন্দের আয়াত। উঠে কি বলবে? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা।
ইয়া ওয়াইলানা, আফসোস, মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদের ঘুম ভাঙালো রে, কে আমাদেরকে উঠালো? সবাই অদ্ভুত, মানে কি যে হয়েছে টেরই করতে পারবে না। মাঝখানে আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি, কেউ হুট করে আমাদেরকে বড় আওয়াজে ডাক দিলে আমরা উঠে এখনো সম্বিত ফিরে পাইনি, কেমন যেন আমরা কি কি বলতে থাকি, তাদের অবস্থা এরকম হবে। কে আমাদেরকে উঠালো? হাজার হাজার মানুষ এটা বলতে আরম্ভ করবে। হাযা মা ওয়া'দার রহমান, এটাই সেদিন যার প্রতিশ্রুতি রহমান দিয়েছিলেন, আল্লাহ দিয়েছিলেন। ওয়া সাদাকাল মুরসালুন, রাসূলুল্লাহ ঠিকই বলেছিলেন। এই কথাটা আসলে কে বলবে? তাফসিরে তিনটা কথা এসেছে। এক, হাজার হাজার মানুষ উঠার পরে প্রশ্ন করে তারা নিজেরাই বলবে, যখন হুঁশ ফিরে আসবে, আরে তাই তো, ওই যে নবীরা না বলতো যে একদিন নাকি বিশাল সাউন্ড এসে সিঙ্গার ফুৎকারে সবাইকে উঠানো হবে, বিচার করা হবে, আজকে তো বোধহয় ওই দিন। আ তাহলে আহ, কোরআনে যা এসেছিল তা তো ঠিকই, আল্লাহ যা বলেছিলেন তা তো ঠিকই বলেছিল, রাসূলুল্লাহ যা বলেছিল ঠিকই। এই যে নাস্তিকরা যারা আল্লাহ বিশ্বাস করেন, আখিরাতে বিশ্বাস করেন, ওই দিন হুঁশ ফিরে পাবে, হায় রে কত আমরা ফেসবুক লাইভ করতাম, কত পডকাস্ট করতাম, স্রষ্টা নাই, আখিরাত বলতে কিছু নাই, there is no life after death, এগুলা বলতাম। ওই দিন ঘুম থেকে ওঠার পরে নাস্তিকগুলো বলবে, ওহো তাহলে তো ঠিকই যা যা শুনতাম কোরআনের আয়াতে তাই তো ঘটছে, রাসূলরা যা বলেছিল তাই তো হচ্ছে, আলেমরা স্কলাররা যা বলেছিল শেষমেশ এটাই সত্যি হয়ে গেল। আয় হ্যাঁ, আমরা তো বিপদে পড়লাম। এই ঘটনাটাই ঘটবে, লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে, মাম বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তাহলে এক তাফসীর এসেছে নিজেরাই হুঁশ ফিরলে বলবে, আরেক তাফসীর এসেছে একদল বুঝতে পারবে না কি, আরেক দল বলবে আরে এটাই ওই যে কিয়ামত শুনতা, কিয়ামত রাসূলরা যে বারবার বারবার বলতো, দাওয়াত দিত, আলেমরা বারবার বলতো, দাঈরা যে বলতো, স্কলাররা রিমাইন্ডার দিত, আজকে সেই রিমাইন্ডারের বাস্তবতা। আরেক তাফসীরে এসেছে না, ফেরেশতারা বলবে, সব মানুষ পাগলদের মতো হয়ে যখন বলবে কি রে আজকে কে ভাঙালো আমাদের ঘুম, লক্ষ লক্ষ মানুষ এভাবে মাটি থেকে শুধু উঠছে আর উঠছে, এটা কি? তখন ফেরেশতার উপর থেকে বলবে হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, এটাই সেদিন যেদিনের প্রতিশ্রুতি দয়াময় মেহেরবান আল্লাহ তাআলা দিয়েছিলেন এবং নবীরা বলেছিল। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা, এক বিকট চিৎকার, বিকট আওয়াজ সেদিন হবে। ফাইদা হুম জামিউল লাদাইনা মুহদারুন, আল্লাহ বলেন সব মানুষ সেদিন আমার সামনে দাঁড়াবা, আমার বিচার সেদিন শুরু হবে, আমার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমরা দাঁড়াবা। ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, সেদিন কাউকে কোনো জুলুম করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করবেন না। মানে how lucky we আর, আমরা কত লাকি যে আমরা এমন স্রষ্টা পেয়েছি, আহকামুল হাকিমিন, আমি তাকে মানি, সেজদা করি, আমার উপরও যেমনি জুলুম করবেন না, আবার নাস্তিক, অবিশ্বাসী, কাফির, কুফার তাদের উপর আল্লাহ জুলুম করবেন না। যতটুকু অন্যায় অতটুকু শাস্তি পাবে।
আল্লাহ বলেন ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, যতটুকু করেছিলে তারই প্রতিদান, রিওয়ার্ড তোমরা পাবে। তাহলে কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি চলে গেল। এবার খুব ছোট্ট করে জান্নাতীদের অবস্থা, ছোট্ট করে জাহান্নামীদের অবস্থা বলে আল্লাহ এই সেকশনটা শেষ করবেন এবং আমরাও আজকের এই দ্বিতীয় পর্ব শেষ করতে যাচ্ছি। আল্লাহ সংক্ষেপে বললেন, এবার শোনো জান্নাতীরা কিরকম থাকবে জান্নাতে। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। জান্নাতীরা জান্নাতের ভেতরে উপভোগে ব্যস্ত থাকবে, এন্টারটেইনমেন্টে ব্যস্ত থাকবে, এনজয়মেন্টে ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ। কারণ জান্নাত হচ্ছে এনজয় করার জায়গা এবং এনজয় করার জন্য যত টুলস দরকার, যেরকম এনভায়রনমেন্ট দরকার, সব আল্লাহ রেখেছেন। কিরকম? এই দুনিয়াতে কোন জিনিসগুলো আমাদের এনজয়মেন্ট, এন্টারটেইনমেন্টকে ইন্টারাপ্ট করে? ক্লান্তি। জান্নাতে ক্লান্তি থাকবে না। বার্ধক্য, আপনার বয়স যখন পঁচানব্বই, আপনাকে ফাইভ সেভেন স্টার হোটেলে রাখলে, আপনাকে হেলিকপ্টার দিয়ে ঘোরাতে নিয়ে গেলে, আপনাকে দামি দামি নাজ নেয়ামত দিলে কিছুই ভালো লাগবে না। নব্বই পঁচানব্বই এর পরে বয়স মানুষ কিছুই উপভোগ করতে পারে না। জান্নাতের ভিতরে বার্ধক্য থাকবে না, কেউ বৃদ্ধই হবে না, সবাই হবে তেত্রিশ বছরের তাগড়া যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহলুল জান্নাতি জুরদা ওয়া মুরদা, জান্নাতীদের গায়ে কোনো লোম থাকবে না, পশম থাকবে না, সুশ্রী যুবক হবে তেত্রিশ বছর বয়সের। তাহলে ক্লান্তি নাই, বার্ধক্য নাই। আচ্ছা, এনজয়মেন্টকে ইন্টারাপ্ট করে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে সিকনেস। আপনি ট্যুরে গেলেন, সেখানে আনন্দ, খাওয়া দাওয়া, হ্যাঁ, রিসেপশন, ওয়েল রিসেপশন, এন্টারটেনমেন্ট, কিন্তু আপনি অসুস্থ, আপনি কি উপভোগ করতে পারবেন না? আল্লাহ বলেন এজন্য জান্নাত থেকে সিকনেসকে আমি সরিয়ে নিয়েছি, কেউ অসুস্থ হবে না। তাহলে কেউ বৃদ্ধ হবে না, যুবক থাকবে, অসুস্থ হবে না। তিন নম্বর হচ্ছে মৃত্যু। দুনিয়া সব স্বাদ আহ্লাদ আনন্দকে থমকে দেয় মৃত্যু এসে। আল্লাহ বলে জান্নাতে মৃত্যু থাকবে না। ধবধবে সাদা এক ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে, তার গায়ে লেখা থাকবে মিম ওয়াও তা, মৃত্যু। ওই ছাগলকে জবাই করে দেয়া হবে, তার মানে মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে। ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত, হে জান্নাতের অধিবাসী, আর মৃত্যু নেই, চিরকাল জান্নাতে থাকো, আনন্দ করো। এভাবে আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে নাজ নেয়ামতের ব্যবস্থা করবেন। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন, জান্নাতীরা তাদের সঙ্গিনীদেরকে নিয়ে ছায়াপল্লবের নিচে এরকম সুন্দর সিংহাসনে হেলান দিয়ে বসবে। জান্নাতীরা মুত্তাকিউন। আমরা যখন একটা ফাইভ স্টার হোটেলের গ্রিন রুমে যেয়ে বসি বা কোনো চমৎকার লাউঞ্জে যেয়ে বসি, সুন্দর চমৎকার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে, চমৎকার সোফা সেট, কুশন থাকে, খাবার থাকে। তো আল্লাহ বলেন যে তারা ছায়াপল্লবের নিচে এরকম আরাম করে হেলান দিয়ে সঙ্গিনীদের নিয়ে বসবে। এবং লাহুম ফিহা ফাকিহা, অনেক ধরনের ফলমূলের আপ্যায়ন, এন্টারটেইনমেন্ট তাদের থাকবে। ওয়ালা হুম মা ইয়াদ্দাউন, এক কথা আল্লাহ বললেন যা চাবে তাই থাকবে।
ওয়ালাকুম মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম মা তাদদাউন, যা চাবে তাই। সংক্ষেপ কথা। অনেকে বলে শায়েখ জান্নাতে কি এটা থাকবে? অনেক ছোট্ট বাচ্চারা তারা প্রশ্ন করে যে জান্নাতে কি এটা পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে, খেলনা পাওয়া যাবে, মজা পাওয়া যাবে, চকলেট পাওয়া যাবে, এটা পাওয়া যাবে? তো সবার প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা এক বাক্যে দিলেন যে ওয়ালাহুম মা ইয়াদদাউন, তারা যা চাবে, যেটা ডিমান্ড করবে, ডিজায়ার করবে, ওইটাই। মনে চাবে ইস যদি এই ফলটা খেতে পারতাম, ওই ফল গাছ সামনে চলে আসবে। পারতে মন চাচ্ছে না, কাছে চলে আসবে। খেতে মন চাচ্ছে না, মুখে ঢুকে যাবে। আল্লাহু আকবার। এবং দুনিয়ার ফলের মতো না, দুনিয়ার আঙ্গুরে শুধু এক স্বাদ, তরমুজে এক স্বাদ, কিন্তু জান্নাতের এক এক ফলে শত শত স্বাদ থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং সবাই স্যালুট জানাবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, দয়াময় মেহেরবান রবের পক্ষ থেকে সালাম, শান্তি, শান্তির পয়গাম দেয়া হবে। তাহলে জান্নাতীদের কথা শেষ। এবার জাহান্নামীদের অবস্থা কি হবে? আল্লাহ বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপাচারীরা আলাদা হয়ে যাও। তারা যখন তাদের আমলনামায় দেখবে যে ভয়ঙ্কর অবস্থা, তারা জান্নাতীদের সাথে মিশতে চাইবে, ফেরেশতারা তাদেরকে আলাদা করে দিবে। আল্লাহ বলবেন আলাদা হয়ে যাও পাপীরা। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, হে বনি আদম আমি কি বলিনি শয়তানের ইবাদত তোমরা করো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু। এবং আমি বলেছি ওয়া আনি'বুদুনি, আমি আল্লাহর ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সহজ সরল পথ, the straight path. ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, এই শয়তান অনেক প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে, অনেক মানুষকে ধ্বংস করেছে, ভ্রষ্ট করেছে। আফালাম তাকুনু তাআকিলুন, নবীরা এত বলার পরেও, কোরআনের এত আয়াত তোমাদেরকে রিমাইন্ডার দেওয়ার পরে তারপরেও তোমরা বুঝলা না। এত দাওয়াত দেওয়ার পরেও যেহেতু তোমরা সীমালঙ্ঘন করেছো, অবাধ্যতা করেছো, your destination would be might be the hell fire, জাহান্নামে তোমাদেরকে যেতে হবে। তখন আল্লাহ বলবেন হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এই যে তোমাদের জন্য জাহান্নাম প্রস্তুত রাখা হয়েছে। তোমরা যে বলতে কবে জাহান্নামে যাব, কবে সে আযাব আসবে, আজকে এই যে আযাব উপভোগ করো। ইসলাউহা ইয়ানি উদখুলুহাল ইয়াউম, আজকে ঢুকো জাহান্নামে, বিমা কুনতুম তাকফুরুন, তোমাদের অস্বীকৃতির কারণে এই জাহান্নামে তোমাদের আবাসস্থল। এরপরের আয়াতটা খুব ইন্টারেস্টিং। আল্লাহ বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আজকে তাদের মুখে আমি সিলগালা করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে অটোমেটিক্যালি। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা সাক্ষী দিবে তারা কোথায় গিয়েছিল, কোন পাপ কাজে অংশগ্রহণ করেছিল, কোন অন্যায় অংশগ্রহণ করেছিল। আল্লাহু আকবার। মানুষ অবাক হয়ে বলবে লিমা শাহিদতুম আলাইনা, হে হাত, হে চামড়া, কেন তুমি আমার বিরুদ্ধে কথা বলছো? তোমাকে কত যত্ন নিয়েছি, কত লোশন মেখেছি, কত ক্রিম দিয়েছি, কত পারফিউম দিয়েছি, কত যত্নে তোমাকে আমি হাত পাগুলোকে আমি টেক কেয়ার করেছি, তোমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তারা বলবে আন্তাকানাল্লাহু আন্তাকা কুল্লা শাই, যে আল্লাহ সবাইকে কথা বলার সুযোগ দিতে পারেন সে আল্লাহ আজকে আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন আজকে তোমাদের বাঁচার কোনো উপায় নেই। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আমি চাইলে তাদেরকে অন্ধ করে দিতে পারতাম, চোখগুলোকে এরকম মিলিয়ে দিতে পারতাম, তারা তো রাস্তা খুঁজে পেত না। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়ান ওয়ালা ইয়ারজিউন। চাইলে তাদের আকৃতি আমি বিকৃত করে দিতে পারতাম, তারা আর ফিরেও আসতে পারতো না, তারা পথও চলতে পারতো না।
সাদিকিন সাদিকাত, সত্যবাদী নারী ও পুরুষ, সত্যবাদী নারী ও পুরুষ। ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে। কি বলে? সত্যবাদী হতে বলে, মিথ্যা বলতে নিষেধ করে, কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ, সব পাপের বাপ, সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা। একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে, ওইটারে গোজামিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে, কি লাগে না? আর কোনোদিন মিথ্যা বলবেন? মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই। আওয়াজ করে বলেন, মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই। কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই? হ্যাঁ, ময়মনসিংহবাসী মিথ্যা বলে না, সত্য বলে নাকি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে। বিছানায় শুয়ে আছে, অফিস থেকে ফোন দিছে, আপনি কোথায়? কয় স্যার জ্যামে আটকে আছে। জ্যামে আছে না নাই? আসলে কোথায়? হ্যাঁ, বিছানা, দেশের ভেতরে আছে। ফোন করছে একজন, বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি। আছে না নাই? এরকম মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস। আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না? সব নেতারা দেয় তা বলি না, কিন্তু অনেকেই দেয়। এই মিথ্যা আশ্বাস যেন আমরা না দেই। সমাজে মিথ্যা বয়ান আছে না নাই? মিথ্যা ন্যারেটিভ আছে না নাই? আদালতে মিথ্যা সাক্ষী আছে না নাই? ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আছে না নাই? ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি, এদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই মিথ্যা আমরা চাই না, আমরা সত্য বলবো, কারণ আল্লাহ সত্যবাদী। আল্লাহ কি? সত্যবাদী। বিশ্বনবী ছিলেন সত্যবাদী, আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন। তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে। রব্বুল আলামিন বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন? আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে? নাই, নাই। আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন, কুল সাদাকাল্লাহ। ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন। সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন, আল্লাহ সত্য বলেছেন। এই আদেশটি আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়ে বললেন, কুল সাদাকাল্লাহ। ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন। এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পড়ে সাদাকাল্লাহুল আযীম।
কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সাদাকাল্লাহুল আযীম? এর কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন কুল সাদাকাল্লাহ, হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন। এজন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারীরা বলে সাদাকাল্লাহুল আযীম, মহান আল্লাহ তাআলা তিনি সত্য বলেছেন। এটা বলা আবশ্যক না, সুন্নাতও না, এটা জায়েজ, চাইলে বলা যায়। তার মানে আল্লাহ তাআলা সত্যবাদী, আমার নবীও ছিলেন সত্যবাদী, আল্লাহর হাবিব ছিলেন as-সাদিকাল আমিন, সত্যবাদী আমানতদার। আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না, আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না, তার চাইতে সত্যবাদী কেউ ছিল না। আমার নবী ওনার গোটা জিন্দেগিতে একটা মিথ্যাও বলে নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন? কথা কি শুনতেছেন? হ্যাঁ শুনতেছেন? আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না, বলেন নাই। যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো, আনজির আশিরাতাকাল আকরাবিন, ও নবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন, দাওয়াত দেন। আল্লাহর নবী সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন, ডাক দিলেন, সবাইরে বললেন, ও আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে, এই পাহাড়ের পেছনে একদল ঘোর সওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য, অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে, তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি? এলাকার লোকেরা বলল, অবশ্যই বিশ্বাস করব। বিশ্বনবী বললেন, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে, বিশ্বাস করবা? আকুনতুম মুসাদ্দিকিয়া? এলাকার লোকেরা বলল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই, তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। We have never ever experienced a single lie from you. আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই। সুবহানাল্লাহ পড়েন। এই ময়মনসিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে, সবাই বলবে এই ছেলেটা এত ভালো, এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই। এরকম কোন ছেলে পাওয়া যাবে? হ্যাঁ, ঝামেলায় পড়ে, পেশালে পড়ে, যেই কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি, ঠিক কিনা বলেন? আল্লাহ মাফ করুক। কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন, আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে, মানবা? বিশ্বাস করবা? সবাই বলে করব, কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই। সুবহানাল্লাহ কইবেন না? পুরা এলাকাবাসী যদি এই কথাটা বলে, এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন? আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তার মানে আমার আল্লাহ সত্যবাদী, আমার নবীও ছিলেন সত্যবাদী, আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। ওহে বিশ্বাসীরা, মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশো না, সত্যবাদীদের সাথে থাকো। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন, আমরা কাদের সাথে থাকবো? মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী? আমরা বন্ধু বানাবো কাদের? মিথ্যাবাদীদের না সত্যবাদীদের? আমরা সাপোর্ট করব কাদের? মিথ্যাবাদীদের না সত্যবাদীদের? মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই। আবার আল্লাহর হাবিব বলেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাত। তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া, কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায়। ওয়া ইয়াকুমুল কাযিবা, তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপের পথ দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায়। ঠিক কিনা বলেন? সত্য পুণ্যের পথ দেখায়, পুণ্য জান্নাতের পথ দেখায়, মিথ্যা পাপের পথ দেখায়, পাপ জাহান্নামের পথ দেখায়। রাস্তা দুইটা, ডানে আর বায়ে। ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে, বায়েরটা চলে গেছে জাহান্নামে। এবার the decision is your, সিদ্ধান্ত আপনার, আপনি কোন রাস্তায় চলবেন, ডানে না বায়ে? আওয়াজ করে, ডানে না বায়ে?